আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা তোমাদের গণিত বইয়ের 11 অধ্যায়ের 168 পৃষ্ঠার 14 নম্বর অঙ্কটা আলোচনা করব। চলো আলোচনা শুরু করা যাক। দেখো, এখানে প্রশ্ন দেওয়া আছে 14 নম্বর অঙ্ক, তোমাদের বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর 30 জন ছাত্রের ওজন কেজিতে নিচে দেওয়া হলো, এই যে দেওয়া আছে। ক নম্বরে বলছে কি মানের ক্রমানুসারে সাজাও। খ নম্বরে বলছে উপাত্তের গণসংখ্যা সারণী তৈরি করো। এই চমৎকার ক এবং খ তোমার অঙ্ক আমি এখন হাতে করে তোমাদেরকে বুঝিয়ে দিব। চলো আলোচনা শুরু করা যাক। 14 নম্বর অঙ্ক আমরা এখন 14-এর ক প্রশ্নে বলা আছে মানগুলোকে ক্রমানুসারে সাজানোর জন্য বলছে। আমরা উপাত্তগুলোকে মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই। ঊর্ধ্বক্রম কথার অর্থ হলো ছোটো থেকে বড়োর দিকে সাজিয়ে পাই। দেখো 40 40 40 40 40, 42 42 42 42, 43 43 43, 44 44 44, 45 45 45 45 45, 46 47, 50 50 50 50 50, 52, 55, 56। ঠিক আছে, ক নম্বর বলছে উপাত্তগুলোকে মানে ক্রমানুসারে সাজানোর জন্য আমি মানের ঊর্ধ্বক্রমে ছোটো থেকে বড়োর দিকে সাজাইছি। এবার আমরা খ নম্বর প্রশ্ন সমাধান দেখব। খ নম্বর বলছে কি গণসংখ্যা সারণী তৈরি করার জন্য। খ নম্বর লিখবা এখানে সর্বোচ্চ মান 56, মানে অঙ্কটার ভিতরে ক নম্বর লিখছি সবচেয়ে বড় মান 56, সর্বনিম্ন মান 40, পরিসর সমান সমান সর্বোচ্চ মান মাইনাস সর্বনিম্ন মান যোগ 1, 56 থেকে 40 বিয়োগ করলে আসে 16 যোগ এই 1 যোগ করলে আসে কত 17। দেখো শ্রেণীর সংখ্যা বের করতে হলে আমাদেরকে শ্রেণী ব্যবধান লাগবে। এই প্রশ্নের ভিতরে শ্রেণী ব্যবধান নাই, তাহলে আমি লিখি মনে করি শ্রেণী ব্যবধান অথবা শ্রেণী ব্যাপ্তি একই কথা। মনে করি শ্রেণী ব্যবধান 5। এখন আমাদের শ্রেণী সংখ্যা বের করতে হবে। শ্রেণী সংখ্যা সমান সমান পরিসর ভাগ শ্রেণী ব্যবধান। পরিসর কত 17, শ্রেণী ব্যবধান কত 5। এই 17কে 5 দ্বারা ভাগ করতে হবে। ভাগ করলে আসবে 3.4। শ্রেণীর সংখ্যা কোনো ভগ্নাংশ হয় না। তিনের পরবর্তী পূর্ণ সংখ্যা কত 4, তাহলে এখানে সমান সমান দেওয়া 4 লাগবে। ঠিক আছে, শ্রেণীর সংখ্যা কত হইলো 4 আসছে। তাহলে আমাদের গড় করতে হবে কয়টা 5টা। কেন একটা ভিতরে বাংলা লেখা আছে। চলো আমরা এখন গণসংখ্যা সারণী তৈরি করব। এখন আমরা গণসংখ্যা সারণী তৈরি করব। গণসংখ্যা সারণী তৈরি করার জন্য লাগবে আমাদের তিনটা ঘর। প্রথম ঘরে শ্রেণী ব্যবধান অথবা শ্রেণী ব্যাপ্তি একই কথা, তারপরে ট্যালি চিহ্ন, তারপরে গণসংখ্যা। এই প্রশ্নের ভিতরে সবচেয়ে ছোটো মান হচ্ছে গিয়ে 40।
তাহলে 40 থেকে শুরু করতে হবে, ঠিক আছে? আর শ্রেণী ব্যবধান ধরছি কত? 5। এখন আমি এই 40 সহকারে 5 গুণ 40, 41, 42, 43, 44। দেখো এই 40 থেকে 44। এখন প্রশ্ন হলো 40 থেকে 44 আমি কেন এলাম? ওই যে আমি ধরছি অঙ্কের ভিতরে মনে করি শ্রেণী ব্যবধান 5, ঠিক আছে? এজন্য কি 40 সহকারে গুনতে হবে, 40 থেকে শুরু করে 40, 41, 42, 43, 44, 5। হ্যাঁ, তারপরে এই 40 থেকে 11 এক কত লাগবা? 45, 45, 46, 47, 48, 49, এই যে 49। পরে এখানে কত আসবে? 50, 50, 51, 52, 53, 54, এখানে 54, এখানে কত আসবে? 55, 55, 56, 57, 58, 59, ঠিক আছে? এই যে 55 থেকে 59 আমার শ্রেণী ব্যবধান তৈরি করা হয়ে গেছে। এখন আমরা ট্যালি চিহ্ন লিখবো, খেয়াল করো এই ট্যালি চিহ্ন এখন আমরা ফিল আপ করবো। এই অঙ্কের ভিতরে প্রথম আছে কত? 40। দেখো 40 কোন ঘরে পড়ে? 40 কিন্তু মানে প্রথম ঘরে পড়ে, এখানে একটা দাগ দিবা, ঠিক আছে? তারপর আছে কত? 55। 55 কোন ঘরে পড়ে? এই একেবারে শেষের ঘরে একটা দাগ দিব। একটা দাগ মানে কি? এগুলো ট্যালি চিহ্ন, খাড়া দাগ। এই 42 একটা, এই 42 একটা, 42 দুইটা কোন ঘরে পড়ে? এই যে 42 প্রথম ঘরে পড়ে, তাহলে দুইটা দাগ হবে, ঠিক আছে? দুইটা 42 লিখছি তো, দুইটা 42-এর জন্য দুইটা দাগ, মানে ট্যালি চিহ্ন এগুলো। তারপরে 45, 45 কোন ঘরে? এই যে এই ঘরে একটা দাগ দেবা। তারপরে এই 50 50 দুইটা, ঠিক আছে? তাহলে আমরা দুইটা দাগ দিব। 50 কোন ঘরে? এই যে এই ঘরে দুইটা দাগ, একটা দুইটা। তারপরে 56, দেখো এই যে 55 থেকে 59, 56 এই ঘরে একটা খাড়া দাগ দিবা, একটা খাড়া দাগ মানে একটা টালি চিহ্ন। তারপরে 50, 50 এই ঘরে। তারপরে 45, 45 কোন ঘরে? এই ঘরে। খেয়াল করো ভালো করে বুঝে, একটা বুঝো সবগুলো পারবা। 42 কোন ঘরে? প্রথম ঘরে, এই যে 4 নাম্বার খাড়া দাগ। তারপরে 40, 40 কিন্তু উপরের ঘরে, এই যে 1 2 3 4 দাগ 4টা গেছে, 5টা বেলায় কী হবে? কোনা বিলে হবে, বিলে এদিকে কোনা বিলে হবে, এটাকে বলে কি? আড়াআড়ি দাগ, ঠিক আছে? তারপর আছে কত? 43, 43 কোন ঘরে? উপরের ঘরে আছে। তাহলে কী করতে হবে? যেহেতু 5টা গেছে তো ছড়া বেলায় একটু ফাঁক করে আলাদা শুরু করতে হবে, আবার নতুন করে, ঠিক আছে? তারপরে 47, 47 এই ঘরে, এই 3 নাম্বার দাগ। তারপরে আবার 43, 43 উপরের ঘরে, এখানে আরেকটা দাগ।
তারপরে 50, তোমরা জাস্ট এভাবেই করবা। 50, 50 এই ঘরে একটা খাড়া দাগ। তারপরে 46, 46 এই যে 45 থেকে 49, 46 এই ঘরে একটা খাড়া দাগ। তারপরে 45, 45 এই ঘরে এই যে 1 2 3 4, 4টা গেছে, 5 নম্বর দাগের বেলা এদিকে খাড়া বিলে দিবা, কোনা বিলে, ঠিক আছে। তারপরে আবার কত? 42, দেখো 42 উপরে করে আছে, এখানে একটা খাড়া দাগ দিতে হবে। এই যে 43 উপরে করে আছে, আর একটা খাড়া দাগ দিতে হবে। 44 উপরে করে আছে, এই যে চারটা গেছে, একটা দুইটা তিনটা চারটা, পাঁচটা বেলা কি এদিকে কোনা বেলে দিবা, ঠিক আছে। 52, 52 কোথায়? এই 50 থেকে 54, 52 করে এই 4 নাম্বার দাগ গেছে, 5 নাম্বার বেলা কোনা মিলে দেখে বলে আর আর দাগ, ঠিক আছে। 44 উপরের ঘরে, এই 10টা শেষ, আবার আলাদাভাবে শুরু করতে হবে ফাঁক করে, হ্যাঁ একটা খাড়া দাগ দিলাম। এই 45, 45 কোন ঘরে? এই ঘরে। তাহলে এখানে যেহেতু 5টা হয়ে গেছে আলাদাভাবে শুরু করতে হবে। 45, তারপরে 40, 40 প্রথম ঘরে, এখানে একটা খাড়া দাগ। তারপরে আবার 45, 45 এই ঘরে, এখানে একটা খাড়া দাগ। কত? 40, আবার প্রথম ঘরে, এখানে একটা খাড়া দাগ। তারপরে কত? 44, 44 কোন ঘরে? উপরের ঘরে, এখানে আরেকটা খাড়া দাগ। তারপর আছে কত? 50, 50 কোন ঘরে? এই ঘরে। এই 5টা শেষ, সরাসরি করতে একটু ফাঁক করি, হ্যাঁ। তারপর আছে কত? সর্বশেষ 40, এই উপরের ঘরে হবে। দেখো এই চারটা গেছে, এই চারটা গেছে, পাঁচটা বলে কি কোনের দিকে হবে, এটাকে বলে আড়াআড়ি দাগ, হ্যাঁ। এই যে টালি চিহ্ন আমাদের দেখানো হয়ে গেল। তোমরা এই গণসংখ্যা সারণী তৈরি করার জন্য বললে টালি চিহ্নগুলো এভাবেই লিখবা, ধরে ধরে একটা করে, এত সহজ আর নিয়ম নাই, এটা সহজ নিয়ম, ঠিক আছে। এখন আমরা এই গণসংখ্যা ঘরটা ফিল আপ করবো। কীভাবে ফিল আপ করবো দেখো, এই এনে 5, 1 2 3 4, কোনে একটা 5টা, এখানে 5টা, এখানে 5টা, এখানে 5টা, চোখের কত হবে 15, এখানে এই ঘরে অঙ্ক লাগবে 15, ঠিক আছে। তারপর দেখো এখানে 1 2 3 4 5 6 7, এখানে অঙ্ক লাগবা 7, এখানে 5, 1 2 3 4 আর কোন একটা 5, একটা 6, এখানে লাগবা 6, এখানে কত দাগ 2টা, এখানে অঙ্ক লাগবা 2, এখানে সমান সমান দিবা। এখন এগুলো যোগ করবা, ঠিক আছে। যোগ করলে কত আসে দেখো, 6 আর 2 8, 8 7 15, 15 15 যোগ করে কত? 30। এখানে এনের মান 30। ঠিক আছে প্রিয় শিক্ষার্থীরা, দেখো এই তো মূলত আমাদের গণসংখ্যা সারণী তৈরি করা হয়ে গেছে। তোমরা গণসংখ্যা সারণী এভাবেই তৈরি করবা। তাহলে আজকের এই চমৎকার ক্লাসটা তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি অনেক ভালো লাগবে। এর সাথে তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস আমাদের এই Math educare zone এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে পেয়ে যাবা, সেখান থেকে পর্যায়ক্রমে দেখে নাও। সব ভালো থাকো, আল্লাহ হাফেজ।